হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের বিএ ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ ইতিহাস তৃতীয় পত্র সাবজেক্ট কোড 121501, বিষয়ের নাম হচ্ছে বাংলার ইতিহাস 1204 থেকে 1765 পর্যন্ত। যে কোনো বিষয় শর্ট সাজেশন লাগলে যে কোনো যোগাযোগ করুন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ। এখান থেকে তোমরা শর্ট সাজেশন পাবে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে কিছু নির্ধারিত মূল্য ধরা আছে, সে অনুযায়ী পাঠিয়ে দিলে আমরা তোমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলগুলোর সাথে সাথে দিয়ে দিব। এবং শর্ট সাজেশন থাকবে ক বিভাগে 40টি, 30টি, 35টি এবং খ গ বিভাগে থাকবে 9 থেকে 10টি, 11টি এরকমভাবে। বখতিয়ার খলজি কোথায় জন্মগ্রহণ করেন? আফগানিস্তানে। বাংলার প্রথম মুসলিম শাসনকে প্রতিষ্ঠাতা করেন ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। বাংলার প্রথম মুসলিম শাসককে প্রতিষ্ঠা করেন ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? নদিয়া। রিজাস উস সালাতিন গ্রন্থের রচয়িতাকে? গোলাম হোসেন সলিম। ইবনে বতুতার বাংলার আগমনকালে বাংলার সুলতান কে ছিলেন? ফখরুদ্দিন মোবারক শাহ। ফখরুদ্দিন মোবারক শাহ কে ছিলেন? প্রথম স্বাধীন সালতানের প্রতিষ্ঠাতা ছিলেন। কোন সুলতানের আমলে সমগ্র বাংলার কেন্দ্রীয় শাসনাধীন আসে? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শহরে আমলে সমগ্র বাংলা কেন্দ্রীয় শাসনাধীন আসে। সোনারগাঁও বিখ্যাত কেন? ফখরুদ্দিন মোবারক শাহের সময় বাংলার রাজধানী ছিলেন। একডালা দুর্গ কি কোথায়? পশ্চিম দিনাজপুর জেলায় ধনজন্য প্রগ্রন্থ একডালা গ্রামে অবস্থিত ছিল। রাজা গণেশ কে ছিলেন? রাজা গণেশ ছিলেন উত্তর বাংলার ভাতুরিয়া অঞ্চলের জমিদার। হোসেন শাহী বংশ প্রতিষ্ঠাতাকে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। তারপর হচ্ছে তোমাদের নানক কে ছিলেন? প্রবর্তক ছিলেন। সফিয়াবাদের উৎস কি? কোরআন ও হাদিস। সম্রাট হুমায়ুন কখন গড় দখল করেন এবং এর নাম কি রাখেন? 1538 সালে গড় দখল করেন, এর নাম রাখেন জান্নাতাবাদ। ও শায়েস্তা খান কে ছিলেন? সম্রাট আঙ্গরাজের সময় বাংলা সুবাদার ছিলেন। লালবাগ দুর্গা কে তৈরি করেন? সুবাদার শায়েস্তা খান। ঈসা খান কে ছিলেন? বাংলার বার ও ভাইয়াদার প্রধান। রাজমহলের যুদ্ধ কখন সংগঠিত হয়? রাজমহলের যুদ্ধ সংগঠিত হয় 1576 সালে। মালজামিনী ব্যবস্থা কে প্রবর্তন করেন? মুর্শিদ কুলি খান ও মালজামিনী ব্যবস্থা প্রবর্তন করেন। মুর্শিদ কুলি খাঁর রাজধানী কোথায় ছিল? মুর্শিদাবাদে। পলাশীর যুদ্ধ কত তারিখে সংগঠিত হয়? উত্তর 23শে জুন। নবাব সিরাজউদ্দৌলা মাতার নাম কি? উত্তর আমেনা বেগম। সিরাজউদ্দৌলাকে কে হত্যা করেছিলেন? মোহাম্মদ বেগ। ইউরোপের বাণিজ্যের মধ্যে কারা সর্বপ্রথম ভারতের আগমন করেন? পর্তুগিজরা সর্বপ্রথম ভারতে আসেন। বক্সার যুদ্ধে কত সাল সংঘটিত হয়? 1764 সালে 22শে অক্টোবর। বক্সার যুদ্ধে লিপ্ত পক্ষদ্বয় কারা ছিলেন? মীর কাসিম ও ইংরেজরা। মীর কাসিম কে ছিলেন? মীর কাসিম ও মীর জাফরের জামাতা ছিলেন।
খ বিভাগ, দেওয়ানি কি? রবার্ট ক্লাইভ কে ছিলেন? অন্ধকূপ হত্যা সম্পর্কে টিকা লেখ। বারভূঁইয়া কারা? মীর জুমলা কে ছিলেন? ছবিয়াবাদ বলতে কি বোঝো? ইলিয়াস শাহকে শাহ ও বাংলা বলা হয় কেন? ফখরুদ্দিন মোবারক শাহের কৃতিত্ব মূল্যায়ন করো। মধ্যযুগের বাংলার ইতিহাস উৎসগুলো বিবরণ করো। গ বিভাগ, বক্সি যুদ্ধের গুরুত্ব ও তাৎপর্য বিশ্লেষণ করো। পলাশী যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। বাংলা মুর্শিদে কুলি খানের রাজস্ব সংস্কার আলোচনা করো। সম্রাট আকবরের বাংলার বিজয় বর্ণনা দাও। বাংলা সুবেদার হিসেবে শায়েস্তা খান অবদান নিরূপণ করো। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের কৃতিত্ব মূল্যায়ন করো। বখতিয়ার খলজির বঙ্গ বিজয় আলোচনা করো। ভিডিওটি আজকের পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি তোমরা চাইলে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো।